অচিন্ত্য কুমার সেনগুপ্ত রচিত গৌরাঙ্গ পরিজন গ্রন্থ থেকে আজকে আমরা জগদানন্দ পণ্ডিত সম্পর্কে পাঠ করব। ওম গুরবে গৌরচন্দ্রায় রাধিকায় তদালয়ে কৃষ্ণায় কৃষ্ণভক্তায় তদ্ভক্তায় নমো নমঃ। গৌরাঙ্গের নবদ্বীপ লীলার আরেক সঙ্গী ব্রাহ্মণ, নিবাস কুমারহট্টে শিবানন্দ সেনের বাড়ির কাছে। প্রভুর সমস্ত মুখ্য লীলায় কাজী দমনে, নগর কীর্তনে বা জগাই মাধাই উদ্ধারে একজন পার্শ্বচর। তারপর নীলাচলের সহযাত্রী, রন্ধনে নিপুণ জগদানন্দই পথে রান্না করে খাওয়ায় সকলকে। রন্ধনে যেমন পটু, পরিবেশনেও তেমনি অজস্র। সর্বক্ষণ কেবল প্রভুকে স্বাচ্ছন্দ্যে রাখার চেষ্টা, তার প্রীতির আধিক্যে প্রভু সংকুচিত। কখনো কখনো তার সেবার আড়ম্বরকে প্রত্যাখ্যান করতে হয়েছে। আমি যে সন্ন্যাসী, এত আরাম আয়োজনে থাকলে আমার বৈরাগ্য ধর্ম নষ্ট হবে। সন্ন্যাসীর পক্ষে লোকনিন্দা ভয়ের বস্তু। এই জন্যে প্রায়ই প্রভুর সঙ্গে জগদানন্দের কলহ হয়। এ কলহ প্রেম কলহ। জগদানন্দ প্রভুর দণ্ডখানি বয়ে বেড়ায়। নিত্যানন্দের কাছে দণ্ড গচ্ছিত রেখে জগদানন্দ ভিক্ষার সন্ধানে বেরিয়েছে। ভিক্ষা সেরে এসে দেখল দণ্ড ভাঙা, তিন টুকরো। দণ্ড কে ভেঙেছে? জগদানন্দ গর্জে উঠল। নিত্যানন্দ হাসল, যার দণ্ড তিনিই ভেঙেছেন। আসলে তো নিত্যানন্দই ভেঙেছে। নিত্যানন্দ ছাড়া আর কে এমন শক্তিমান আছে যে প্রভুর দণ্ড ভেঙে ফেলতে পারে? জগদানন্দ ভিক্ষে বেরিয়ে গেলে নিত্যানন্দ দণ্ডের সঙ্গে কথা বলতে বসল। দণ্ড যাকে আমি হৃদয়ে বয়ে নিয়ে বেড়াচ্ছি, সে তোমাকে বয়ে নিয়ে বেড়াবে এ ঠিক নয়। তুমি এবার বিদায় হও, তোমাতে কারো প্রয়োজন নেই বলে দণ্ডকে তিন টুকরো করে দিল। সেই তিনটি টুকরো নিয়ে জগদানন্দ প্রভুর কাছে হাজির হলো। কে ভাঙল? নিত্যানন্দ। নিত্যানন্দকে ডাকো। নিত্যানন্দ এলে প্রভু জিজ্ঞেস করলেন, কেন আমার দণ্ড ভাঙলে? ও তো একটা বাঁশ মাত্র, ওটাকে ভাঙলে কি হয়? আমি আজ নিঃসঙ্গ হলুম। এই দণ্ডই আমার একমাত্র সঙ্গী ছিল। কৃষ্ণের ইচ্ছায় আমার সেই দণ্ডও আজ ভেঙে গেল। দণ্ড তো শাসন করবার জন্যে, পীড়ন করবার জন্য। প্রভুর সন্ন্যাস তো প্রেম বিতরণের জন্য। প্রেমে দণ্ড কোথায়, ভয় কাকে?
বাৎসল্য, সখ্য, দাস্য, মধুর, এই চারভাবেই প্রভু বশীভূত। পরমানন্দপুরীর বাৎসল্য, রামানন্দের সখ্য, গোবিন্দের দাস্য আর জগদানন্দ গদাধর আর স্বরূপ দামোদরের মধুর ভাব। জগদানন্দের প্রেমে আবার রাগ আছে, অভিমান আছে, তিরস্কার করতেও তা পরাঙ্মুখ নয়। যেমন তা অকপট তেমনি অকৃপণ। কথা যদি না শোনে কথা কওয়া ছেড়ে দেবে। প্রভুকে তাই ভয়ে ভয়ে কথা শুনতে হয়। একবার তো প্রভুর উপর রাগ করে তিন দিন কথা বন্ধ করেছিল। কিন্তু প্রভুকে দিয়ে বিষয় ভুঞ্জানো কি ভালো? প্রভুর আদেশে জগদানন্দ নবদ্বীপ এসেছে। শচীমাতা থেকে শুরু করে সবাই তার মুখে শুনছে চৈতন্য কথা। জগদানন্দকে পেয়ে সবাই বলছে, এই তো আমরা চৈতন্যকেই পেলাম। যে গৌরের প্রেমপাত্র সে গৌর ছাড়া আর কে? জগদানন্দ শিবানন্দর বাড়ি এসেছে। সেখানে এক কলস চন্দনাদি তেল প্রস্তুত করেছে। এ একরকম আয়ুর্বেদিক তেল, ব্যবহার করলে বায়ু ও পিত্তের প্রকোপ প্রশমিত হয়। মনে করেছে এ তেল ব্যবহার করলে প্রভুর অনেক উপকার হবে। কত উপবাস করেন, রাত জাগেন, কীর্তনের মত্ততায় শরীরের উপর কত ক্লেশ সইতে হয় তাকে। এ তেল মাখলে হয়তো কিছু উপশম হবে। তেলে আবার সুগন্ধ মিশিয়ে নিল যাতে ব্যবহারে স্পৃহা জাগে। যত্ন করে তেলের কলস নিয়ে গেল নীলাচল। দ্বারপাল গোবিন্দের কাছে জিম্মা করে দিল, বললে, এ তেল প্রভুর মাথায় অল্প অল্প মেখে দিও, বায়ুপিত্তের শান্তি হবে। গোবিন্দ তাই বললে প্রভুকে। গৌর হতে বহু যত্নে নিয়ে এসেছে, এক কলসিতে প্রায় ষোলো সের তেল। প্রভু বললেন, সন্ন্যাসীর এমনিতেই তেলে অধিকার নেই, তাই আবার সুগন্ধি তেল, এ বিষম লজ্জার কথা। তবে এ তেল কি করব? জগন্নাথকে দিয়ে দাও, এ তেলে তার মন্দিরে দীপ জ্বলবে, তাতেই জগদানন্দের সমস্ত শ্রম সার্থক হবে বলে দিও। গোবিন্দ জগদানন্দ জগদানন্দকে জানালো প্রভু কি বলেছেন। জগদানন্দ কোনো উত্তর দিল না, চুপ করে রইল। দিন দশেক বাদে গোবিন্দের কাছে গিয়ে আবার আবেদন করল, প্রভুকে বলো এ তেল যেন তিনি অঙ্গীকার করেন, অত কষ্ট করে তৈরি করে এনেছি গৌর থেকে। গোবিন্দ আবার জানালো প্রভুকে। প্রভু রুষ্ট হলেন, সক্রোধে বললেন, তাহলে তেল মালিশ করার জন্য লোক রাখো, এই সুখের জন্যই তো আমি সন্ন্যাস করেছি। হাসছ কি? তোমাদের পরিহাস আর আমার সর্বনাশ। পথে লোকে যখন আমার গায়ে তেলের গন্ধ পাবে তখন কি ভাববে? আমাকে দাড়ি সন্ন্যাসী ভাববে, ভাববে আমি কোনো স্ত্রীলোকের মনোরঞ্জনের জন্য গায়ে মাথায় গন্ধ তেল মেখেছি। লোকের কাছে আমি মুখ দেখাবো কি করে?
গোবিন্দ স্তব্ধ হয়ে রইল। ভোরবেলা প্রভু নিজেই জগদানন্দের বাড়ি গেলেন, বুঝিয়ে বললেন, গৌড় থেকে তুমি যে তেল এনেছ তা দিয়ে জগন্নাথের দীপ জ্বালাও, আমি সন্ন্যাসী, আমি তা মাখি কি করে? প্রণয় রসে বক্রোক্তি করল জগদানন্দ, আমি গৌড় থেকে তেল এনেছি, এ মিথ্যে কথা, তোমাকে কে বললে? আমি কোনো তেল আনিনি বলে তেলের কলসিটা প্রভুর সামনে উঠোনে ছুঁড়ে ভেঙে ফেলল। প্রভুর কাজে যখন লাগল না তখন এ তেল আনা না আনা সমান, কলসিতে থাকলেও যা মাটিতে গড়িয়ে গেল তাই। তারপর দরজায় খিল দিয়ে ঘরে শুয়ে রইল। দুদিন পর প্রভু এসে দরজায় ঘা দিলেন, পণ্ডিত ওঠো, আজ দুপুরে আমি এখানে খাবো, তুমি উঠে রান্না করো, আমি মন্দিরে দর্শন সেরে আসি। জগদানন্দ উঠে স্নান করে বিচিত্র ব্যঞ্জন রান্না করল। মধ্যাহ্নে প্রভু এসে খেতে বসলে কলাপাতায় শালি চালের সঘৃত অন্ন স্তূপ করে সাজিয়ে দিল, কলার ডোঙায় সাজিয়ে দিল ব্যঞ্জন, অন্ন ব্যঞ্জনের উপর রাখল তুলসী মঞ্জুরি। প্রভু বললেন, আরেক পাতে ভাত বাড়ো, তুমিও আমার পাশে বসে খাবে বলে হাত তুলে বসে রইলেন। জগদানন্দ বললে, তুমি আগে খাও, পরে আমি খাবো, তোমার আগ্রহকে আমি উপেক্ষা করতে পারি? প্রভু তখন আশ্বস্ত হয়ে ভোজ্যদ্রব্যে হাত দিলেন, বললেন, ক্রোধ সত্ত্বেও তুমি এমন সুন্দর রান্না করেছ, তার মানে তোমার উপর কৃষ্ণের প্রসাদ আছে। কৃষ্ণ নিজে খাবে কিনা তাই তোমার হাত দিয়ে অমৃত ঢেলে দিল। জগদানন্দ তৃপ্ত মুখে বললে, এখানে যে খাবে সেই রাঁধুনে, কৃষ্ণ নিজে খাবেন বলে নিজেই রান্না করেছেন, আর তুমি? আমি শুধু যোগানদার, আমার শুধু সামগ্রী সংগ্রহ। পণ্ডিত কহে যে খাইবে সেই পাককর্তা, আমি সব কেবলমাত্র সামগ্রী আহুতা। জগদানন্দ বারে বারে অন্ন ব্যঞ্জন পরিবেশন করতে লাগল। পাচে সে অসন্তুষ্ট হয়, সেই ভয়ে প্রভু খেতে লাগলেন। অসন্তোষ অসন্তুষ্ট হলেই তো জগদানন্দ উপোস করে থাকবে, সে এক ত্রাসের ব্যাপার। তার চেয়ে জগদানন্দ যা খেতে দিচ্ছে খেয়ে যাওয়াই ভালো। কিন্তু না বলে পারলেন না, বিনয় সম্মান করে বললেন, পণ্ডিত এবার থামো, দশ গুণ বেশি খেলাম, আর কত খাওয়াবে? জগদানন্দ তখন নিবৃত্ত হল। এবার তবে তুমি আমার সামনে বসে খাও, আমি দেখি। আমার এখনো আরো আরো কাজ আছে। যারা রান্নার কাজে সাহায্য করেছে রামাইয়া রঘুনাথকে খাওয়াতে হবে, তোমার গোবিন্দকেও বাদ দেব না। তুমি এখন গিয়ে বিশ্রাম করো। প্রভু গোবিন্দকে বললেন, তুমি এখানে থাকো, পণ্ডিত খেতে বসলে আমাকে খবর দিও। বলে চলে গেলেন বিশ্রাম করতে।
সে কি, তুমি এখানে দাঁড়িয়ে থেকো না। জগদানন্দ গোবিন্দকে তাড়া দিল, তুমি গিয়ে প্রভুর পা টেপো। জিজ্ঞেস করলে বলো পণ্ডিত এই ভোজনে বসল, আমি খেতে না বসলে তার যে বিশ্রাম হবে না। যাও, তোমার জন্য প্রভুর প্রসাদ রেখে দেব, প্রভু ঘুমিয়ে পড়লে ফের চলে এসো। গোবিন্দ আবার প্রভুর কাছে যেতে প্রভু তাকে ফেরত পাঠালেন, দেখো দেখো জগন্দ জগদানন্দ খেলো কিনা। গোবিন্দ গিয়ে দেখল জগদানন্দ খেতে বসেছে। জগদানন্দের খেতে না বসা পর্যন্ত যে প্রভুর বিশ্রাম নেই। এই প্রভুর অবশেষ তোমার জন্যেও রেখে দিয়েছে, তুমিও বসে পড়ো, তারপর প্রভুকে গিয়ে সংবাদ দাও। ভোজনের সংবাদ পেয়ে প্রভু স্বস্তিতে শয়ন করলেন। শুধু খাওয়া নয়, শোবার দিকেও জগদানন্দ মনোযোগ করল। দেখল প্রভু কলার সরলা পেতে শোন, কৃশ শরীর, সরলাতে হাতে হাড়ে নিশ্চয়ই ব্যথা লাগে। সে ব্যথা লাগে গিয়ে ভক্ত প্রাণে জগদানন্দের কাছে অসহ্য মনে হয়। সে সূক্ষ্ম বস্ত্রে খোল তৈরি করল, গৈরা গৈরিক রাঙালো সেই খোল, তারপর তাতে তুলো ভরল, দিব্য তোষক বানিয়ে দিল। শুধু তোষক নয়, বালিশেরও ব্যবস্থা করল। তোষক বালিশ গোবিন্দের হাতে পৌঁছে দিল, প্রভুকে এতে শুইও। স্বরূপ বললে, আপনি অনুরোধ করলে প্রভু না করতে পারবেন না। তোষক বালিশ দেখে প্রভু চটে উঠলেন। গোবিন্দকে জিজ্ঞেস করলেন, এসব কে করিয়েছে? গোবিন্দ নাম বললে, আর কে, জগদানন্দ। নাম শুনে সংকুচিত হলেন প্রভু। দান প্রত্যাখ্যান করলে জগদানন্দ আবার না অনশন শুরু করে, কিন্তু উপায় নেই। গোবিন্দকে দিয়ে তুলোর জিনিস দূর করে দিলেন। আগের মতো শুলেন সেই কলার শলায়। স্বরূপ বললে, পণ্ডিতের শয্যা নালে পণ্ডিত দারুণ আহত হবে, তাহলে সেই সঙ্গে একটা খাটও নিয়ে এসো। প্রভু বিরক্ত হলেন, আমি সন্ন্যাসী মানুষ, আমার ভূমিতে শয়ন, আমার জন্যে খাট, আমার জন্যে তোষক বালিশ। তখন স্বরূপ এক উপায় বার করল। কলার সরলা নখ দিয়ে সরু করে করে চিরল, পুরনো বহির্বাস দিয়ে খোল বানালো, তারপর সেই খোলের মধ্যে সরু করে চেরা সরলা ঢুকিয়ে দিব্যি লেপ তোষক তৈরি করল। কি, এতে তো আপত্তি নেই, তোমারই বহির্বাস, তোমারই কলার সরলা। অনেক অনুনয় বিনয়ের পর প্রভু সেই শয্যা অঙ্গীকার করলেন। সকলেই সুখী হল, কিন্তু জগদানন্দের অন্তরে সুখ নেই। অথচ ক্রোধ দেখাতে গেলেও তো প্রভু দুঃখিত হবেন। প্রভুকে স্বাস্থ্যে স্বাচ্ছন্দ্যে রাখাই তো তার একমাত্র কাজ। প্রভু কম খাবেন, কষ্টে শোবেন, এ যে তার সহ্যের বাইরে, তার কথা কে বোঝে? রামচন্দ্রপুরীর শাসনও তো সে মানেনি। রামচন্দ্র মাধবেন্দ্রপুরীর শিষ্য, সেই সূত্রে ঈশ্বরপুরীর গুরুভাই, সেই অর্থে প্রভুর গুরুস্থানীয়। একবার জগদানন্দের নিমন্ত্রণে তার বাড়ি খেতে এসেছিল রামচন্দ্র। নিজে প্রচুর খেল, পরে নিজে পরিবেশন করে জগদানন্দকেও প্রচুর খাওয়ালো। তারপর চৈতন্যের নিন্দা করতে বসল। চৈতন্য দলের লোকগুলো নিজেরা যেমন বেশি খায়, তেমনি অন্য সন্ন্যাসীদেরও বেশি খাওয়ায়। অতি ভোজন যে বৈরাগ্যের শত্রু, এ খবর তারা রাখে না। তাদের মধ্যে বৈরাগ্যের বাষ্পও নেই।
রামচন্দ্রের এই নিন্দুক স্বভাব, নিজের ইচ্ছায় বেশি খেলো বেশি খাওয়ালো, দোষ হলো জগদানন্দের, দোষ হলো শ্রী চৈতন্যের। কিন্তু সে নিন্দা প্রভু গ্রাহ্য করলেন না, তার লৌকিক লীলায় অতিভোজন করে জগদানন্দের স্বাদ মেটালেন। এখন আবার ভক্তের সুখের জন্য লেপ তোষকে সম্মত হয়েছেন। স্বরূপ সুন্দর মীমাংসা করে দিয়েছে। নীলাচলে সনাতন গোস্বামী এসেছে, তার গায়ে কণ্ডু, তা সত্ত্বেও প্রভু তাকে আলিঙ্গন করছেন। সেই কারণে সনাতন অত্যন্ত কুণ্ঠিত। সেই দুঃখের কথাই বলছে জগদানন্দকে, আমার গায়ের কণ্ডু রস প্রভুর শরীরে লাগছে, আমার এই অপরাধের বুঝি নিস্তার নেই। আমি দূরে সরে থাকতে চাইলেও দূরে থাকতে দিচ্ছেন না, বারে বারে বুকে টেনে নিচ্ছেন। জগদানন্দ বললে, আপনি এক কাজ করুন, বৃন্দাবনে চলে যান। প্রভুকে সেই কথাই বলতে এলো সনাতন, অনুমতি করুন, রথযাত্রার পর আমি বৃন্দাবন চলে যাই। এ কার যুক্তি? জগদানন্দের। প্রভু ক্রুদ্ধ হয়ে কঠোর বাক্যে জগদানন্দকে তিরস্কার করলেন। সেদিনের ছোকরা জগা, তার এত অহংকার, সে তোমাকে উপদেশ দেয়? তুমি গুরুতুল্য সম্মানিত মহাজন, তোমাকে পরামর্শ। নিজের কদর জানে না, বালকের মতো ব্যবহার করে। যে তুমি আমার উপদেষ্টা, সেই তোমাকেই কিনা উপদেশ। সনাতন বললে, এতক্ষণে বুঝলাম জগদানন্দ তোমার কত আপনার জন, তার কি সৌভাগ্য তোমার মুখের তিরস্কার পায়। তার জন্যে আত্মীয়তার সুধা, আমার জন্যে গৌরব স্তুতির তিক্ততা। শেষ পর্যন্ত জগদানন্দই বৃন্দাবন চলল। প্রভু বললেন, আমার উপর রাগ করে যাচ্ছ? না, তা কেন, বৃন্দাবন দেখিনি এখনো, দেখে আসি। তুমি তো এতদিন যেতে দাওনি, এবার আর বাধা দিও না। প্রভু হাসলেন, দিলেন অনুমতি, পথঘাটের সুবিধে অসুবিধে বুঝিয়ে দিলেন আর বললেন, সনাতন মথুরায় আছে, তার সঙ্গে যেন সে থাকে। সনাতনকে আরও বলো, আমিও শিগগিরই যাচ্ছি। জগদানন্দ সনাতনের সঙ্গে এসে মিলল মথুরায়। একদিন সনাতনকে আহারে নিমন্ত্রণ করল জগদানন্দ। সনাতন খেতে এলো, মাথায় তার রক্তবরণ কাপড় বাঁধা। জগদানন্দ মনে করল এ বুঝি প্রভুর প্রসাদই বস্তু। মনে করতেই প্রেমাবেশ হলো। জিজ্ঞেস করল, এ রাতুল বসন কোথায় পেলে? মুকুন্দ সরস্বতী দিয়েছে। কে দিয়েছে? মুকুন্দ সরস্বতী। তার মানে তুমি অন্য সন্ন্যাসীর বহির্বাস মাথায় বেঁধেছ, আমার প্রভুর পরিহিত বসন নয়। জগদানন্দ ভাতের হাঁড়ি তুলে সনাতনকে মারতে গেল। সনাতন লজ্জিত মুখে স্তব্ধ হয়ে রইল। তার এই নত নতনম্র ভঙ্গি দেখে জগদানন্দ স্তব্ধ হল। একেই বলে চৈতন্য নিষ্ঠা, বললে সনাতন। এ দেখাবার জন্যই অন্য সন্ন্যাসীর বস্ত্র মাথায় বেঁধে এসেছি। পণ্ডিত, দেখলাম কাকে বলে প্রেম, কাকে বলে নিয়ত স্থিতি।
দুজনে আহারে বসল, দুজনের এক তৃপ্তি। তারপর আহারান্তে প্রভু মিলন ক্ষুধায় দুজনে কাঁদতে বসল। দুজনের আবার এক বিরহ। প্রভু এখানে আসবেন বলেছেন, তুমি তার জন্যে জায়গা রেখো। দুমাস ব্রজমণ্ডলে থেকে জগদানন্দ নীলাচলে ফিরে চল ফিরে চলল। সনাতন প্রভুর জন্যে কিছু উপহার পাঠালো, কিছু রাসস্থলীর বালি, গোবর্ধনের শিলা, পাকা শুকনো লিলু ফল আর গুঞ্জামালা। তারপর প্রভু তাকে নবদ্বীপে পাঠালেন শচীদেবীকে তার প্রণাম দেবার জন্য। আমার হয়ে তুমি তার পাদপদ্ম স্পর্শ করো, বলো আমি তার সেবা ছেড়ে যে সন্ন্যাস নিয়েছি, এতে আমি পাগলের মতো কাজ করেছি, আমার ধর্ম নাশ হয়েছে। আর বলো তিনি যেন তার অবোধ ছেলের অপরাধ মার্জনা করেন। আমি তো চিরদিন তারই অধীন, তারই আদেশে আমি নীলাচলে আছি। যতদিন মর্তকায়ায় জীবন আছে ততদিন নীলাচল ছাড়ব না। বলো রোজ মা আমাকে যখন যেমন স্মরণ করেন, তেমনি আমিও রোজ তার কাছে গিয়ে তাকে প্রণাম করি। মায়ের যেদিনই ইচ্ছা হবে আমাকে খাওয়াবেন, সেদিনই আমি তার হাতের রান্না খেয়ে আসব। আর আমার মায়ের জন্য জগন্নাথের প্রসাদী বস্ত্র নিয়ে যাও, নিয়ে যাও মহাপ্রসাদ। মাতৃভক্তগণের প্রভু হয়ে শিরোমণি, সন্ন্যাস করিয়া সদা সেবেন জননী। জগদানন্দ এক মাস থাকল নবদ্বীপে। তারপর ফিরে যাওয়ার সময় শচীদেবীর অনুমতি নিয়ে অদ্বৈতের কাছে অনুমতি চাইল। প্রভুকে জানাবার জন্য অদ্বৈত দুই পয়ারে অর্থাৎ চার ছত্রে একটা তরজারে রচনা করে দিল, সেই আউল বাউলের তরজা। জগদানন্দ মুখস্থ করে নিল, কিন্তু প্রভু ছাড়া সে প্রহেলিকার অর্থ কেউ বুঝল না। সেই তরজার মধ্যে আছে বুঝি প্রভুর তিরোদানের ইঙ্গিত। বাউলকে বলো, লোকে বাউল হয়েছে, হাটে আর চাউল বিকাবে না, কারো আর কাজে ব্যস্ততা নেই। একথা আরেক বাউলই বলে পাঠাচ্ছে সেই বাউলকে। জগদানন্দের মুখে তরজা শুনে প্রভু অল্প একটু হাসলেন, বললেন, আচ্ছা তাই হবে। জগদানন্দের পাঠ এখানেই সমাপ্ত হলো। ওম শ্রীকৃষ্ণ চৈতন্যার্পণমস্তু। হরি ওম তৎসৎ।